ছাত্রদেরকে বিভিন্ন বিষয় আমি সহযোগিতা করে থাকি।
প্রোগ্রামটি দেখতে চোখ রাখুন Dt Amirul Islam ফেসবুকে, পাশাপাশি টোটাল সেবা ইউটিউব চ্যানেলে।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, প্রভাষক, ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগ, সরকারি হাজী কোরব আলী মেমোরিয়াল ডিগ্রি কলেজ, জামতল, কামারখন্দ, সিরাজগঞ্জ। আমার ফ্যামিলি পরিচয়, আমার বাবার নাম মরহুম সুজাবত আলী শেখ। আমরা 7 ভাই বোন, 5 ভাই 2 বোন। ভাইদের মধ্যে আমি তৃতীয়। বড় দুটি ভাই আমাদের ছোটবেলা থেকে বাবা মারা যাওয়ার পরে সংসারের হাল ধরেন। বড় দুটি ভাই তেমন লেখাপড়া করতে পারেনি, 9-10 পর্যন্ত পড়াশোনা করেছেন। এবং দুটি বোন, তিনটি ভাই, আমরা সবগুলোই গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্জন করেছি। আমার পরিবারের আমার সর্বোচ্চ যিনি ছিলেন আমার মা, তিনি অনেক বুদ্ধিমতী ছিলেন। 80-র দশকে বাবা মারা যাওয়ার পরে তিনি আমাদের সংসারে হাল ধরেছিলেন। তারই ধারাবাহিকতায় আমি আমার শিক্ষা জীবনে প্রথম হাতে খড়ি আমার পরিবার থেকে। আমার পরিবারের আমার বাবা মা আমাকে শিক্ষা জীবনের প্রথম হাতে খড়ি দেয়। তারপরে প্রাথমিক পর্যায়ে আমাকে জামতল মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করে। সেখান থেকে আমার প্রাতিষ্ঠানিক শিক্ষা যাত্রা শুরু হয়। প্রাথমিক বিদ্যালয়ে আমি পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পরে আমি জামতল ধোবাকান্দি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হই। ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়ে আরও ব্যাপক বন্ধুবান্ধব, অনেক সহকর্মীদের আমি কাছে পাই। তাদের সাথে আমি দীর্ঘ 5টি বছর আমি তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ অবস্থায় সময় কাটাই। খেলাধুলা, এমনকি কিছু দুষ্টামিও আছে, টিফিনে চলে আসা, অ্যাসেম্বলি না করা, এগুলো কিছু ছোটোবেলার কিছু দুষ্টামি নিজেদের মধ্যে ছিল। আমরা বন্ধুবান্ধব একসাথে এগুলো করতাম। যাই হোক, আমি এসএসসি পরীক্ষায় যখন অংশগ্রহণ করলাম, এসএসসি পরীক্ষায় আমার যেদিন রেজাল্ট হলো সেদিন আমি রেজাল্টে জানতে পারলাম আমি ফার্স্ট ডিভিশনে পাস করেছি এবং দুইটাতে লেটার নিয়ে উত্তীর্ণ হয়েছি। এমনকি পরবর্তীতে জানতে পারলাম আমি যে কেন্দ্রের মধ্যে প্রথম স্থান অধিকার করেছি। এগুলো শুনে বা দেখে আমি নিজেকে আসলে ধরে রাখতে পারিনি, আমার আবেগ অনুভূতি অনেক বেড়ে গিয়েছিল। তার পরবর্তীতে আমি যখন একাদশ শ্রেণীতে ভর্তি হব, তখন আমি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে আমি চান্স পাই। ভর্তি হওয়ার সুযোগ পেয়েও আমি সেখানে আমার আর্থিক পারিবারিক দৈন্যতার কারণে আমি সেখানে ভর্তি হতে পারিনি। ভর্তি না হয়ে আমি বাধ্য হয়ে আমাকে হাজী কোরব আলী মেমোরিয়াল ডিগ্রি কলেজে পড়তে হয়েছে এবং সেখানে সেই সময় আমি চতুর্থ বিষয়ে উচ্চতর গণিত চতুর্থ বিষয় নিয়ে আমি ইন্টারমিডিয়েট এখান থেকে পাশ করি। মাত্র কয়েকটি নম্বরের জন্য আমি ফার্স্ট ডিভিশনে উত্তীর্ণ হতে পারিনি, সেকেন্ড ডিভিশনে উত্তীর্ণ হই। তার পরবর্তীতে আমার যখন বিশ্ববিদ্যালয়ের ভর্তির আকাঙ্ক্ষা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব, আমি টার্গেট নিয়েছিলাম শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় যে কোনো একটিতে ভর্তি হব। যাই হোক, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তিনটি ইউনিটে আমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করি। সেখানে সমাজবিজ্ঞান অনুষদ, কলা অনুষদ আর রবীন্দ্র অনুষদ, সেটা হলো বাণিজ্য বিভাগের যেটা অনুষদ। এই তিনটি বিভাগে আমি ইউনিটে পরীক্ষা দিই। পরীক্ষা দিয়ে আমি দুটি অনুষদে চান্স পাই, একটি হলো কলা অনুষদ আর একটি হলো রবীন্দ্র বা বাণিজ্য অনুষদ। আমি যেহেতু কমার্সের স্টুডেন্ট, সেই হিসাবে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগে আমি সেখানে ভর্তি হই। দীর্ঘদিন সেখানে পড়ার পর আমি সেখান থেকে মাস্টার্স কমপ্লিট করে 24/3/98 সালে আমি আমার সার্টিফিকেট উত্তোলন করি। উত্তোলন করে ঢাকায় গিয়ে অবস্থান নেই এবং চাকরির চেষ্টা করি। ইতিমধ্যেই আমার বড় ভাই আমাকে একদিন টেলিফোনে যোগাযোগ করলেন যে তোমার কোনাবাড়ি শহীদুল বুলবুল কলেজে পরীক্ষার দেওয়ার সুযোগ এসেছে, কালকে পরীক্ষা। সেই পরীক্ষা দেওয়ার জন্য আমি বাসায় গিয়ে প্রায় 2 ঘন্টা শুয়ে থেকে ভাবলাম আমি জীবনটাকে কোন দিকে নিয়ে যাব।
চিন্তা করলাম ব্যাংকে চাকরি করতে গেলে সুদ কষা এগুলোর হিসাব করা এবং অন্যান্য পেশায় যদি যাই তাহলে নিজেকে হয়তো এক সময় ধরে রাখতে পারবো কি পারবো না, এটা আমার মনের মধ্যে একটা শঙ্কা তৈরি হলো। যার কারণে আমি তখন থেকে বেছে নিলাম যে আমি শিক্ষকতা পেশায় নিজেকে নিয়োজিত করব, যেখানে দুর্নীতি এবং জালিয়াতি এবং অসত্য কিছু বলা এগুলোর কোনো সুযোগ নেই। যার কারণে আমি আমার শিক্ষকতা পেশা বেছে নিয়েছি। আমার ছাত্রছাত্রীদের দেশ ও জাতিতে ভূমিকা রাখতে পারে, এই জন্য আমি আমার এই প্রত্যয় ইয়ে করে আমি শিক্ষকতা পেশায় নিজেকে নিয়োজিত করেছি। আজকে পর্যন্ত আমার যদিও চাকরি প্রায় শেষের দিকে, আর মাত্র 6টি বছর আমি এই শিক্ষকতা পেশায় থাকব, তারপরে হয়তো এলপিআরে চলে যাব। তো আমার এই শিক্ষকতা পেশায় এসে শুধু আমি ছাত্রদেরকে পড়াশোনা পাশাপাশি ছাত্রদেরকে বিভিন্ন বিষয় আমি সহযোগিতা করে থাকি, ভর্তি থেকে শুরু করে ফর্ম পূরণ থেকে শুরু করে এবং তাদেরকে গরিব মেধাবী ছাত্রছাত্রীদেরকে বই দেওয়া থেকে শুরু করে আমি এলাকার দরিদ্র ভালো মেধাবী ছাত্রছাত্রীদেরকে আমি ব্যক্তিগতভাবে তাদেরকে সহযোগিতা করে আসছি এবং অদ্যবধি আশা করি আমি করছি।
আসসালামু আলাইকুম। শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা প্রোগ্রামে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধাভাজন আমার শ্রদ্ধেয় স্যার, এবং তিনি আমাকে অত্যন্ত স্নেহ মনে করেন এবং যথেষ্ট পরিমাণে ভালোবাসেন।
ওয়ালাইকুম আসসালাম।
ছোটবেলা থেকে এই মহান পেশায় যে পেশায় যুক্ত আছেন তার কাছ থেকে আমরা বড় হয়েছি। আমার এই স্যারের আচার আচরণ এবং মানুষকে ভালোবাসার মতো যে পরিমাণ মন মানসিকতা আমরা দেখেছি আসলে কল্পনাতীত। এনার যে আদর্শ, পাশাপাশি এই শিক্ষার্থীদের জন্য যে কিছু প্রেরণ করা, তার জন্য অশেষ একটা মেহেরবানি বলা যায় পরম করুণাময় আল্লাহ তাআলার কাছ থেকে। শুনবো মানুষ কারিগরদের কথা প্রোগ্রামে আজকে আসার জন্য আমার শ্রদ্ধেয় স্যারকে অনেক ধন্যবাদ। পাশাপাশি আপনারা যারা এই প্রোগ্রামটি দেখেন আপনাদের জানাই আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। এই প্রোগ্রামটি দেখতে চোখ রাখুন Dt Amirul Islam ফেসবুকে, পাশাপাশি টোটাল সেবা ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।